বিশেষ করে বাংলাদেশের কয়েকটা জেলা আছে, সেখানে একই দিনে ঈদ করে থাকে।
বিশেষ করে বাংলাদেশের কয়েকটা জেলা আছে সেখানে একই দিনে ঈদ করে
আছে না বাংলাদেশে? একই দিনে সৌদি আরবের সাথে মিল রেখে একই দিনে ঈদ করে থাকে।
একই দিনে সৌদি আরবের সাথে মিল রেখে একই দিনে ঈদ করে থাকে।
অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ বুখারীর বর্ণনা, সুমু লিরুইয়াতিহি, তোমরা রোজা পালন করো চাঁদ দেখে, ওয়া আফতিরু লিরুইয়াতিহি, আর তোমরা রোজা ভাঙ্গো, ঈদ উদযাপন করো চাঁদ দেখে।
অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ বুখারীর বর্ণনা, লিরুইয়াতিহি, তোমরা রোজা পালন করো চাঁদ দেখে, ওয়া আফতিরু লিরুইয়াতিহি, আর তোমরা রোজা ভাঙ্গো, ঈদ উদযাপন করো চাঁদ দেখে।
তাহলে সৌদি আরবে চাঁদ দেখেছে, বাংলাদেশের ওরা তো চাঁদ দেখে নাই।
তাহলে সৌদি আরবে চাঁদ দেখেছে, বাংলাদেশের ওরা তো চাঁদ দেখে নাই।
তাহলে ওরা হাদিসের এই সহিহ বুখারীর বর্ণনার সম্পূর্ণ বিরুদ্ধাচরণ করে তারা ঈদ পালন করছে।
তাহলে ওরা হাদিসের এই সহিহ বুখারীর বর্ণনার সম্পূর্ণ বিরুদ্ধাচরণ করে তারা ঈদ পালন করছে।
আর তারা যে ঈদ পালন করছে, এই রোজাটা শরীয়তের রমজানের একটা রোজা, আমি আগে বলেছি জুমাগুলোতে, একটা রোজা ইচ্ছাকৃতভাবে কেউ ভেঙে ফেললে সারা জীবন রোজা রাখলে এর কাফফারা আদায় হবে না।
আর তারা যে ঈদ পালন করছে, রোজাটা শরীয়তে রমজানের একটা রোজা, আমি আগে বলেছি জুমাগুলোতে, একটা রোজা ইচ্ছাকৃতভাবে কেউ ভেঙে ফেললে সারা জীবন রোজা রাখলে কাফফারা আদায় হবে না।
তাহলে তারা যে ঈদ পালন করতে যাইয়া শরীয়তের একটা রোজাকে তারা ভেঙে ফেললো, তারা কত বড় জঘন্য কাজ করতেছে।
তাহলে তারা যে ঈদ পালন করতে যাইয়া শরীয়তের একটা রোজাকে তারা ভেঙে ফেললো, কত বড় জঘন্য কাজ করতেছে।
অথচ আমরা যদি বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে সূর্যের পরিক্রমা, সূর্যের ওঠানামা এগুলোর দিকে যদি আমরা খেয়াল করি, তাহলে বুঝতে পারবো সৌদি আরব বা অন্য দেশ আর বাংলাদেশের একই সাথে ঈদ হতে পারে না।
অথচ আমরা যদি বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে সূর্যের পরিক্রমা, সূর্যের ওঠানামা এগুলোর দিকে যদি আমরা খেয়াল করি, তাহলে বুঝতে পারবো সৌদি আরব বা অন্য দেশ আর বাংলাদেশের একই সাথে ঈদ হতে পারে না।
সৌদি আরবের সাথে বাংলাদেশের প্রায় তিন থেকে চার ঘন্টা ডিফারেন্স রয়েছে।
সৌদি আরবের সাথে বাংলাদেশের প্রায় তিন থেকে চার ঘন্টা ডিফারেন্স রয়েছে।
ইউরোপের সাথে বাংলাদেশের প্রায় ছয় থেকে সাত ঘন্টার পার্থক্য রয়েছে।
ইউরোপের সাথে বাংলাদেশের প্রায় ছয় থেকে সাত ঘন্টা পার্থক্য রয়েছে।
তাহলে আমেরিকার সাথে বাংলাদেশের পার্থক্য আছে না?
তাহলে আমেরিকার সাথে বাংলাদেশের পার্থক্য আছে না?
প্রায় দশ থেকে বারো ঘন্টা পার্থক্য রয়েছে আমেরিকার সাথে বাংলাদেশের।
প্রায় দশ থেকে বারো ঘন্টা পার্থক্য রয়েছে আমেরিকার সাথে বাংলাদেশের।
তাহলে এত পার্থক্য থাকলে আপনি ঈদটা মিলাইবেন কিভাবে?
তাহলে এত পার্থক্য থাকলে আপনি ঈদটা মিলাইবেন কিভাবে?
আমরা যখন মাগরিবের সালাত আদায় করি, তখন সৌদি আরবের লোকেরা জোহরের নামাজ আদায় করে।
আমরা যখন মাগরিবের সালাত আদায় করি, তখন সৌদি আরবের লোকেরা জোহরের নামাজ আদায় করে, আমরা মাগরিব পড়ি আর তারা জোহর পড়ে।
আমরা মাগরিব পড়ি আর তারা জোহর পড়ে। আমরা যখন এশা পড়ি তখন সৌদি আরবের লোকেরা আসরের নামাজ পড়ে।
আমরা যখন এশা পড়ি তখন সৌদি আরবের লোকেরা আসরের নামাজ পড়ে।
তাহলে মিল রইল কিভাবে?
তাহলে মিল হইল কিভাবে?
আমরা যখন ইফতার করি, আমেরিকার লোকেরা তখন সেহরি খায়।
আমরা যখন ইফতার করি, আমেরিকার লোকেরা তখন সেহরি খায়।
তাহলে যদি আমরা মিল রেখে যদি ঈদ পালন করতে যাই, তাহলে বেজাল আছে না নাই?
তাহলে যদি আমরা মিল রেখে যদি ঈদ পালন করতে যাই, তাহলে ভেজাল আছে না নাই?
অনেক বেজাল, অনেক সমস্যা।
অনেক ভেজাল, অনেক সমস্যা।
সুতরাং হাদিসের উপরে আমল করব, আমরা কোনো দেশকে টার্গেট করে দেশের উপরে আমরা আমল করব না।
সুতরাং হাদিসের উপরে আমল করব, আমরা দেশকে টার্গেট করে দেশের উপরে আমরা আমল করব।
সামনে ঈদের একটা রজনী রয়েছে, অত্যন্ত বরকতপূর্ণ, ফজিলতপূর্ণ একটা রজনী।
সামনে ঈদের একটা রজনী রয়েছে, অত্যন্ত বরকতপূর্ণ, ফজিলতপূর্ণ একটা রজনী।
হাদিস শরীফের ভিতরে কয়েকটা রজনীর কথা উল্লেখ করা হয়েছে।
হাদিস শরীফের ভিতরে কয়েকটা রজনীর কথা উল্লেখ করা হয়েছে।
লাইলাতুল বারাআ, লাইলাতুল কদর, দুই ঈদের রজনী, জুমার রজনী, এই পাঁচটা রজনীর কথা হাদিসের ভিতরে উল্লেখ করা হয়েছে।
লাইলাতুল বারাআ, লাইলাতুল কদর, ঈদের রজনী, জুমার রজনী, এই পাঁচটা রজনীর কথা হাদিসের ভিতরে উল্লেখ করা হয়েছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ফারিহা বিদুখুলি রমাদানা হাররামাল্লাহু জাসাদাহু আলান নিরান।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফারিহা রমাদানা আল্লাহু জাসাদাহু আলা নিরান।
নবীজি বলেন, যে ব্যক্তি রমজান পাওয়ার পরে আনন্দিত হলো, এই রমজানের কারণে নিজেকে সৌভাগ্য মনে করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেন।
নবীজি বলেন, যে ব্যক্তি রমজান পাওয়ার পরে আনন্দিত হলো রমজানের কারণে নিজেকে সৌভাগ্য মনে করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুনকে হারাম।
সুবহানাল্লাহ। মুআজামুল আওসাত গ্রন্থের ভিতরে উল্লেখ করা হয়েছে, নবীজি বলেন, মান সাল্লা লাইলাতাল ফিত্রি ওয়াল আযহা লাম ইয়ামুত কলবাহু ইয়াওমা তামুতুল কুলুব।
গ্রন্থের ভিতরে উল্লেখ করা হয়েছে, নবীজি বলেন, সাল্লা লাইলাতাল ফিত্রি ওয়াল আযহা লাম ইয়ামুত কলবাহু ইয়াওমা তামুতুল কুলুব।
দুই ঈদের রজনীতে কোনো ব্যক্তি যদি ইবাদতের মাধ্যমে কাটিয়ে দেয়, নবীজি বলেন তার অবস্থাটা এমন হবে যখন সকল মানুষের কলবটা মরে যাবে, আল্লাহ পাক ওই ব্যক্তির কলবটাকে জীবিত রাখবেন।
কোনো ব্যক্তি যদি ইবাদতের মাধ্যমে কাটিয়ে দেয়, নবীজি বলেন তার অবস্থা এমন হবে যখন সকল মানুষের কলবটা মরে যাবে, আল্লাহ পাক ওই ব্যক্তির কলব
সুবহানাল্লাহ। তার মানে হলো কিয়ামত যখন সংঘটিত হয়ে যাবে, কিয়ামতের আগের মুহূর্তটা এমন হবে মানুষের দিল মরে যাবে, তখন আল্লাহ পাক দুই ঈদের রজনীতে যারা ইবাদত করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কলবটাকে জীবিত রাখবেন।
তার মানে হলো কিয়ামত যখন সংঘটিত হয়ে যাবে, কিয়ামতের আগের মুহূর্তটা এমন হবে মানুষের দিল মরে যাবে। তখন আল্লাহ পাক দুই ঈদের রজনীতে যারা ইবাদত করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কলবটাকে
এরপরে ঈদের দিনের কিছু সুন্নত রয়েছে, ঈদের দিনের তেরোটা সুন্নত রয়েছে, এই তেরোটা সুন্নত আমরা পালন করব।
এরপরে ঈদের দিনের কিছু সুন্নত রয়েছে। ঈদের দিনের তেরোটা সুন্নত রয়েছে, এই তেরোটা সুন্নত আমরা পালন করব।
আমার হলো
হলো
সকাল সকাল অতি ভোরে ঘুম থেকে ওঠা।
সকাল সকাল অতি ভোরে ঘুম থেকে ওঠা।
এখন কোনো ব্যক্তি যদি ফজরের নামাজ আদায় করে তাহলে তার প্রথম সুন্নতটা আদায় হয়ে গেল।
এখন কোনো ব্যক্তি যদি ফজরের নামাজ আদায় করে তাহলে তার প্রথম সুন্নতটা আদায় হয়ে গেল।
এজন্য এমন যেন না হয় যে ঈদের দিনের ফজরের নামাজই আমরা ত্যাগ করলাম, তাহলে পুরা রমজান এই রোজা রেখে ইবাদত করে আমার সার্থকতা কোথায় রইল?
এজন্য এমন যেন না হয় ঈদের দিনের ফজরের নামাজই আমরা ত্যাগ করলাম, তাহলে পুরো রমজান এই রোজা রেখে ইবাদত করে আমার সার্থকতা কোথায় রইল?
দুই নাম্বার, ঈদের দিনে মেসওয়াক করা।
দুই নাম্বার, ঈদের দিনে মেসওয়াক করা।
মেসওয়াক আছে না?
মেসওয়াক আছে না?
মেসওয়াক করব, ব্রাশ তো আমরা করি, কিন্তু মেসওয়াকটা নবীজির সুন্নাত, মেসওয়াক করব।
মেসওয়াক করবো, ব্রাশ তো আমরা করি, মেসওয়াকটা নবীজির সুন্নাত, মেসওয়াক করব।
তিন নাম্বার হলো গোসল করা।
তিন নাম্বার হলো গোসল করা।
ঈদের দিন সকালবেলা গোসল করাটাও সুন্নাত।
ঈদের দিন সকালবেলা গোসল করাটাও সুন্নাত।
চার নাম্বার, যার যতটুকুন তৌফিক আছে উত্তম পোশাক পরিধান করা।
চার নাম্বার, যার যতটুকু তৌফিক আছে উত্তম পোশাক পরিধান করা।
নতুন পোশাকের কথা হাদিসে আসে নাই, কারণ অনেকের নতুন পোশাক কেনার সামর্থ্য নাও থাকতে পারে।
নতুন পোশাকের কথা হাদিসে আসে নাই, কারণ অনেকে নতুন পোশাক কেনার সামর্থ্য নাও থাকতে পারে।
এজন্য যার সামর্থ্য আছে তার জন্য উত্তম পোশাক হলো নতুন, আর কেনার যাদের সামর্থ্য নাই তার জন্য তার যতগুলো জামা রয়েছে ওই জামার ভিতরে সবচেয়ে ভালো জামাটাই পরিধান করাটা ঈদের দিনের সুন্নত।
যার সামর্থ্য আছে তার জন্য উত্তম পোশাক হলো নতুন, আর কিনার যাদের সামর্থ্য নাই তার জন্য তার যতগুলো জামা রয়েছে ওই জামার ভিতরে ভালো জামাটাই পরিধান করাটা ঈদের দিনের সুন্নাত।
পাঁচ নাম্বার, ঈদের দিনে খুশবু ব্যবহার করা, আতর ব্যবহার করব, সুঘ্রাণ ব্যবহার করব।
পাঁচ নাম্বার, ঈদের দিনে খুশবু ব্যবহার করা, আতর ব্যবহার করব, সুঘ্রাণ ব্যবহার করব।
ছয় নাম্বার, ঈদের দিনে অন্য দিনের তুলনায় একটু সাজগুজ করা, দাড়িটা আঁচড়ালেন, দেখা গেল চুলগুলো কাটলেন, যেভাবে নিজেকে সাজগুজ করা হয়, সুসজ্জিত করা হয়, সেইভাবে অন্য দিনের তুলনায় ঈদের দিন একটু নিজেকে সুসজ্জিত করা।
ছয় নাম্বার, ঈদের দিনে অন্য দিনের তুলনায় একটু সাজগোজ করা, দাড়িটা আঁচড়ালেন, দেখা গেল চুলগুলো কাটলেন, যেভাবে নিজেকে সাজগোজ করা হয়, সুসজ্জিত করা হয়, সেইভাবে অন্য দিনের তুলনায় ঈদের দিন নিজেকে সুসজ্জিত করা।
সাত নম্বর হলো দেরি না করে ঈদগাহের দিকে রওনা দেওয়া, কারণ যেহেতু শুকরানা সালাত সেটা, এজন্য যতটুকুন তাড়াতাড়ি পড়া হয় ততই ভালো।
সাত নম্বর হলো দেরি না করে ঈদগাহের দিকে রওনা দেওয়া, কারণ যেহেতু শুকরানা সালাত সেটা এজন্য তাড়াতাড়ি করা হয় ততই ভালো।
আট নম্বর হলো ঈদগাহে গিয়ে ঈদের সালাত আদায় করা।
আট নম্বর হলো ঈদগাহে গিয়ে ঈদের সালাত আদায় করা।
যদি কোনো গ্রামে ঈদগাহের ব্যবস্থা না থাকে তাহলে ওই মহল্লার মসজিদে ঈদের সালাত আদায় করাতে কোনো সমস্যা নাই।
যদি কোনো গ্রামে ঈদগাহের ব্যবস্থা না থাকে তাহলে ওই মহল্লার মসজিদে ঈদের সালাত আদায় করাতে কোনো সমস্যা নাই।
এরপরে নয় নম্বর হলো ঈদের দিনে মিষ্টান্ন উপভোগ করা।
এরপর নয় নম্বর হলো ঈদের দিনে মিষ্টান্ন উপভোগ করা।
ঈদুল আজহার দিনে মিষ্টি না খাওয়া, সকাল সকাল কোরবানির গরু দিয়ে খাওয়া, কোরবানির গোশত দিয়ে প্রথম খাবার খাওয়া।
ঈদুল আজহার দিনে মিষ্টি না খাওয়া, সকাল সকাল কোরবানির গরু দিয়ে খাওয়া, কোরবানির গোশত দিয়ে প্রথম খাবার খাওয়া।
আর ঈদুল ফিতরের সুন্নত হলো সকালবেলায় ঈদগাহে যাওয়ার আগে কিছু মিষ্টান্ন দ্রব্য খাওয়া।
আর ঈদুল ফিতরের সুন্নত হলো সকালবেলায় ঈদগাহে যাওয়ার আগে মিষ্টান্ন দ্রব্য খাওয়া।
কারণ আমি যে রোজা ছিলাম, আজকে যে আমি রোজা না, এর বাস্তবতা প্রমাণ করার জন্য আমাকে কিছু খাইতে হয়, এটাও নবীজির সুন্নাত।
কারণ আমি যে রোজা ছিলাম, আজকে যে আমি রোজা না, এর বাস্তবতা প্রমাণ করার জন্য আমাকে কিছু খাইতে হয়, এটাও নবীজির সুন্নাত।
এরপরে সদকাতুল ফিতির যাদের ফরজ হয়েছে বা ওয়াজিব হয়েছে, যাকাতের কথা বলেছিলাম সারা বছর ওই মালটা থাকতে হয় এক বছর, কিন্তু সদকাতুল ফিতির ঈদের দিনেও কোনো ব্যক্তি যদি যাকাত পরিমাণ সম্পদের মালিক হয় তাহলে তাকে সদকাতুল ফিতির আদায় করতে হবে।
এরপরে সদকাতুল ফিতর যাদের ফরজ হয়েছে বা ওয়াজিব হয়েছে, যাকাতের কথা বলেছিলাম সারা বছর ওই মালটা থাকতে হয় এক বছর, কিন্তু সদকাতুল ফিতর ঈদের দিনেও কোনো ব্যক্তি যদি যাকাত পরিমাণ সম্পদের মালিক হয় তাহলে তাকে সদকাতুল ফিতর আদায় করতে হবে।
সদকাতুল ফিতিরের কথা বলেছিলাম এই বছর সর্বনিম্ন কত?
সদকাতুল ফিতরের কথা বলেছিলাম এই বছর সর্বনিম্ন একশত দশ টাকা।
একশত দশ টাকা। আমরা মাথা পিছু পরিবারে যতগুলো সদস্য আছে মাথা পিছু আমরা আদায় করে দিব।
মাথা পিছু পরিবারের যতগুলো সদস্য আছে মাথা পিছু আমরা আদায় করে দিব।
এরপর উপরে তো যারা যত দিতে চায় এর কোনো সীমা নাই, যে যত বেশি দিবে আল্লাহর সাথে আল্লাহর সাথে তার সম্পর্কটা তত বেশি হয়ে যাবে।
এরপর উপরে তো যারা দিতে চায় এর কোনো সীমা নাই, যে যত বেশি দিবে আল্লাহর সাথে আল্লাহর সাথে তার সম্পর্কটা তত বেশি হয়ে যাবে।
এরপরে এগারো নম্বর হলো দশ নম্বর ঈদগাহে নামাজ আদায় করা।
এরপরে এগারো নম্বর হলো দশ নম্বর ঈদগাহে নামাজ আদায় করা।
এগারো নম্বর আমরা যেই রাস্তা দিয়ে যাব ঈদের নামাজ পড়ার জন্য আসার সময় ভিন্ন রাস্তা অবলম্বন করব।
এগারো নম্বর আমরা যেই রাস্তা দিয়ে যাব ঈদের নামাজ পড়ার জন্য আসার সময় ভিন্ন রাস্তা অবলম্বন করব।
যদি ভিন্ন রাস্তা না থাকে এক পাশ দিয়ে যাব আসার সময় আর এক পাশ দিয়ে আসবো।
যদি ভিন্ন রাস্তা না থাকে এক পাশ দিয়ে যাব আসার সময় এক পাশ দিয়ে আসবো।
ডান দিক থেকে যাওয়ার সময় গেলাম, আবার আসার সময় যদি ডান দিক থেকে আসি রাস্তা ভিন্ন হবে না, পার্থক্য হবে।
ডান দিক থেকে যাওয়ার সময় গেলাম, আসার সময় যদি ডান দিক থেকে আসি রাস্তা ভিন্ন হবে না, এতটুকু পার্থক্য হলেই যথেষ্ট হয়ে যাবে।
এতটুকুন পার্থক্য হলেই যথেষ্ট হয়ে যাবে। পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া, যদি কাছাকাছি থাকে পায়ে হেঁটে যাওয়া, আর দূর হলে তো আর পায়ে যাওয়া যাবে না।
পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া, থাকে পায়ে হেঁটে যাওয়া, আর দূর হলে তো আর পায়ে যাওয়া যাবে না।
এরপরে যখন আমরা ঈদগাহের দিকে যাব, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরটা আমরা আস্তে আস্তে পড়ব।
এরপরে যখন আমরা ঈদগাহের দিকে যাব, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরটা আমরা আস্তে আস্তে পড়ব।
যেহেতু ঈদুল ফিতর, ঈদুল ফিতরের সময় এই তাসবিহগুলো আস্তে আস্তে পড়তে হয়, এই তাকবীর আমরা আস্তে আস্তে পড়ব।
ঈদুল ফিতর, ঈদুল ফিতরের সময় এই তাসবিহগুলো আস্তে আস্তে পড়তে হয়, তাকবীর আমরা আস্তে আস্তে পড়ব।
এরপর আমরা ঈদগাহের দিকে চলে যাব, আমরা সেখানে গিয়ে শুকরিয়া নামাজ আদায় করব।
এরপর আমরা ঈদগাহের দিকে চলে যাব, আমরা সেখানে গিয়ে শুকরিয়া নামাজ আদায় করব।
এগুলো ঈদের দিনের সুন্নাত।
এগুলো ঈদের দিনের সুন্নাত।
তাহলে যাদের উপরে সদকা বা যাকাত ফরজ হয়েছে আমরা তাদের যাকাতগুলো আদায় করে দিব।
তাহলে যাদের উপরে সদকা বা যাকাত ফরজ হয়েছে আমরা তাদের যাকাতগুলো আদায় করে দিব।
যারা ফকির, মিসকিন, এতিম, অসহায় এবং মাদ্রাসাগুলো রয়েছে, এতিমখানাগুলো রয়েছে, সেগুলোতে আমরা যাকাতের টাকা আদায় করব।
যারা ফকির, মিসকিন, এতিম, অসহায় মাদ্রাসাগুলো রয়েছে, এতিমখানাগুলো রয়েছে, সেগুলোতে আমরা যাকাতের টাকা আদায় করব।
তাহলে এই জুমাতুল বিদা থেকে আমাদের সংকল্প হতে হবে যে আমরা মরণশীল।
জুমাতুল বিদা থেকে আমাদের সংকল্প হতে হবে যে আমরা মরণশীল।
যে আয়াতে কারীম আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আয়াতে কারীমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যু সৃষ্টি করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জীবন দান করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যু সৃষ্টি করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জীবন দান করেছেন।
কেন?
কেন?
আল্লাহ পাক দেখতে চান আমাদের আমলটা কেমন, আমাদের আমলটা ভালো না খারাপ, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবেন।
আল্লাহ পাক দেখতে চান আমাদের ভালো না খারাপ, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবেন।
এই জন্য আল্লাহ পাক আমাদেরকে হায়াত দান করেছেন, হায়াতের পরে আমাদেরকে মৃত্যু দান করবেন, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না।
এই জন্য আল্লাহ পাক হায়াত দান করেছেন, হায়াতের পরে আমাদেরকে দান করবেন, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না।
ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটা জাতির জন্য মৃত্যু নামক জিনিসটাকে নির্ধারণ করেছেন।
ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটা জাতির জন্য মৃত্যু নামক জিনিসটাকে নির্ধারণ করেছেন।
যখন চলে আসবে, ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা, যখন মৃত্যুর পয়গাম চলে আসবে তখন আগেও হবে না পরেও হবে না, মুহূর্তের ভিতরে চলে যাবে।
যখন চলে আসবে, ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা, যখন মৃত্যুর পয়গাম চলে আসবে তখন আগেও হবে না পরেও হবে না, মুহূর্তের চলে যাবে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহুম ফাইন্নাহু মুলাকীকুম।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহুম ফাইন্নাহু মুলাকীকুম।
মরণ থেকে তোমরা যদি পলায়ন করো, পলায়ন করেও বাঁচতে পারবে না, মরণের হাতে তোমাদেরকে ধরা খেতে হবে।
মরণ থেকে তোমরা যদি পলায়ন করো, পলায়ন করেও বাঁচতে পারবে না, মরণের হাতে তোমাদেরকে ধরা খেতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা তোমার কাছে হাজির হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা তোমার কাছে হাজির হয়ে যাবে।
যে ফেরেশতা রিজিক সংগ্রহের দায়িত্ব ছিল, আমাকে রিজিকের ব্যবস্থাপনা করত, ওই ফেরেশতা আমার কাছে এসে সালাম দিবে, বলবে আজকে থেকে তোমার রিজিক বন্ধ হয়ে গেল।
যে ফেরেশতা রিজিক সংগ্রহের দায়িত্ব ছিল, আমাকে রিজিকের ব্যবস্থাপনা করত, ওই ফেরেশতা আমার কাছে এসে সালাম দিবে, বলবে আজকে থেকে তোমার হয়ে গেল।
যে ফেরেশতা আমার জন্য পানি সরবরাহের পানি সরবরাহ করত, পানির ব্যবস্থা করত, পানি সংগ্রহ করত, ওই ফেরেশতা আমাকে সালাম দিয়ে বলবেন যে আজকে থেকে তোমাকে পানি পান করানোর দায়িত্ব শেষ, সুতরাং আজ থেকে এখন থেকে এক ফোঁটা পানি তুমি পান করতে পারবে না।
যে ফেরেশতা আমার জন্য পানি সরবরাহ পানি সরবরাহ করত, পানির ব্যবস্থা করত, পানি সংগ্রহ করত, ওই ফেরেশতা আমাকে সালাম দিয়ে বলবেন যে আজকে থেকে তোমাকে পানি পান করানোর দায়িত্ব শেষ, সুতরাং আজ থেকে এখন থেকে এক ফোঁটা পানি তুমি পান করতে পারবে না।
শ্বাস প্রশ্বাস গ্রহণ এবং আমরা শ্বাস নিই আবার ছাড়ি, এরও দায়িত্বে একজন ফেরেশতা আছে।
শ্বাস প্রশ্বাস গ্রহণ এবং আমরা শ্বাস নিই আবার ছাড়ি, এরও দায়িত্ব একজন ফেরেশতা আছে, ওই ফেরেশতা বলবে তোমার শ্বাস প্রশ্বাস আদান প্রদানের যে দায়িত্ব আমার উপরে ছিল সেগুলো শেষ, সুতরাং আর নিঃশ্বাস নেওয়া বা নিঃশ্বাস ছাড়ার ক্ষমতা তোমার নাই।
ওই ফেরেশতা বলবে তোমার শ্বাস প্রশ্বাস আদান প্রদানের যে দায়িত্ব আমার উপরে ছিল সেগুলো শেষ, সুতরাং আর নিঃশ্বাস নেওয়া বা নিঃশ্বাস ছাড়ার ক্ষমতা তোমার নাই। এইভাবেই সময়ের ফেরেশতা বলবে তোমাকে যে সময় রিজার্ভ করে দেওয়া হয়েছিল, যেই সময় তোমার জন্য নির্ধারিত করে দেওয়া হয়েছিল, ওই সময় শেষ হয়ে গেছে, সুতরাং আর একটা সেকেন্ড তুমি বাঁচার তোমার কোনো অবকাশ নাই।
এইভাবে সময়ের ফেরেশতা বলবে তোমাকে যে সময় রিজার্ভ করে দেওয়া হয়েছিল, যে সময় তোমার নির্ধারিত করে দেওয়া হয়েছিল, ওই সময় শেষ হয়ে গেছে, সুতরাং আর একটা সেকেন্ড তুমি বাঁচার তোমার কোনো অবকাশ নাই।
মুহূর্তের ভিতরে মালাকুল মউত আজরাইল তার জান কবজ করে নিয়ে যাবে।
মুহূর্তের ভিতরে মালাকুল মউত আজরাইল তার জান কবজ করে নিয়ে যাবে।
কিরামান কাতিবিন, দুইজন ফেরেশতা তার ডানে এবং বামে যারা লেখার দায়িত্বে ছিল তারাও খাতাপত্রগুলো গুছিয়ে চলে যাবে, তাদের দায়িত্ব শেষ।
কিরামান কাতিবিন, দুইজন ফেরেশতা তার ডানে এবং বামে যারা লেখার দায়িত্বে ছিল তারাও খাতাপত্র চলে যাবে, তাদের দায়িত্ব শেষ।
ফেরেশতা যখন জান কবজ করবে, জান কবজ করার পরে প্রতিটা মানুষের কাছে ফেরেশতা আসবে, এক একজনের কাছে এক একটা আকৃতিতে আসবে।
ফেরেশতা যখন জান কবজ করবে, জান কবজ করার পরে প্রতিটা মানুষের কাছে ফেরেশতা আসবে, এক একজনের কাছে এক একটা আকৃতিতে আসবে, মানুষের সামনে আসবে, মাথাটা হবে আকাশে, পাটা হবে জমিনে, তার শরীরের পশম দিয়া আগুনের ধোঁয়া বের হতে থাকবে।
কোনো মানুষের সামনে আসবে, তার মাথাটা হবে আকাশে, পাটা হবে জমিনে, তার শরীরের পশম দিয়া আগুনের লুকমা বের হতে থাকবে। ওই ব্যক্তিটা ওই ভয়ঙ্কর অবস্থা দেখে তার শরীরের বিভিন্ন জায়গায় রোহটা পলায়ন শুরু করে দিবে, কিন্তু মালাকুল মউত আজরাইল সেখান থেকে তার রোহটা বের করে নিয়ে আসবে।
ওই ব্যক্তিটা ওই ভয়ঙ্কর অবস্থা দেখে তার শরীরের বিভিন্ন জায়গায় রোহটা পলায়ন শুরু করে দিবে, কিন্তু মালাকুল মউত আজরাইল সেখান থেকে তার রূহটা বের করে নিয়ে আসবে।
কবরে যখন তাকে নেওয়া হবে, তাকে প্রশ্ন করা হবে, মান রব্বুকা ওমা দীনুকা ওমান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম।
কবরে যখন তাকে নেওয়া হবে, তাকে প্রশ্ন করা হবে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা মান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম।
তিনটা প্রশ্ন করা হবে।
তিনটা প্রশ্ন করা হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা যখন প্রশ্ন করবেন, মান রব্বুকা, রবের পরিচয় দাও, ওই ব্যক্তি বলবে, রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা যখন প্রশ্ন করবেন, মান রাব্বুকা, রবের পরিচয় দাও, ওই ব্যক্তি বলবে, রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ।
ওমা দীনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি?
ওয়া দীনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি?
বলে, দীন আল ইসলাম, আমার ধর্মের নাম হলো ইসলাম।
বলে, দ্বীন আল ইসলাম, আমার ধর্মের নাম হলো ইসলাম।
এবার ফেরেশতা ডাক দিয়ে বলবেন, একটা চিত্র তার সামনে ধরে দিবেন নবীর চেহারাকে, আর বলবেন, মান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, যেই ব্যক্তিটা কি তোমাদের জন্য প্রেরণ করা হয়েছিল তার ব্যাপারে তোমার মতামত কি?
এবার ফেরেশতা ডাক দিয়ে বলবেন, একটা চিত্র তার সামনে ধরে দিবেন নবীর চেহারাকে, আর বলবেন, মান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, যেই ব্যক্তিটাকে তোমাদের জন্য প্রেরণ করা হয়েছিল তার ব্যাপারে তোমার মতামত কি?
তখন ইমানদার ব্যক্তি বলবে, হাদা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনি তো আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইমানদার ব্যক্তি বলবে, হাদা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনি তো আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই কথা বলার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করবেন, তার কবরটাকে জান্নাতের সাথে সম্পর্ক করে দাও, তাকে জান্নাতের পোশাক পরিধান করায়া দাও, জান্নাতের বিছানা তার কবরে বিছায়া দাও।
এই কথা বলার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করবেন, তার কবরটাকে জান্নাতের সাথে সম্পর্ক করে দাও, তাকে জান্নাতের পোশাক পরিধান করায়া দাও, জান্নাতের বিছানা তার কবরে বিছায়া দাও, কিয়ামত পর্যন্ত কবর থেকে জান্নাতের আবহাওয়া পেতে আল্লাহ।
কিয়ামত পর্যন্ত কবর থেকে জান্নাতের আবহাওয়া পেতে থাকবে। সুবহানাল্লাহ। আর যদি বেঈমান হয়, রমজান আসার পরেও বাহিরে গিয়া মানুষের সামনে জনসম্মুখে সিগারেট খাইত আর মানুষকে প্রদর্শন করত, তখন কবরে যাওয়ার পরে তাদেরকে বলা হবে, মান রব্বুকা, তোমাদের রবকে?
আর যদি বেঈমান হয়, রমজান আসার পরেও বাহিরে গিয়া মানুষের সামনে জনসম্মুখে সিগারেট খাইতো আর মানুষকে প্রদর্শন করত, তখন কবরে যাওয়ার পরে বলা হবে, মান রব্বুকা, তোমাদের রবকে?
তখন তারা বলবে, হাই হাতানা আদ্রি, হায় আফসুস, আমাদের রবকে আমরা তো জানি না।
হাই হাতালা আদরি, হায় আফসোস, আমাদের রবকে আমরা তো জানি না।
ওমা দীনুকা, তারা বলবে, হাই হাতাম লা আদ্রি, আমাদের দিনকে আমরা জানি না।
ওমা দীনুকা, তারা বলবে, হাই হাতা লা আদরি, আমাদের দিনকে আমরা জানি না।
মান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই ব্যক্তি সম্পর্কে তোমার অভিমত কি?
হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই ব্যক্তি সম্পর্কে তোমার অভিমত কি?
বলে, হাই হাতা লা আদ্রি, ওই ব্যক্তিকে আমি চিনি না।
বলে, হাই হাতা লা আদরি, ওই ব্যক্তিকে না।
এই কথা বলার পরে আল্লাহ পাক হুকুম করবেন, তাকে জাহান্নামের আগুনের পোশাক তাকে পরিধান করায়া দাও, কবরের ভিতরে আগুনের বিছানা বিছায়া দাও, কবরের সাথে আর জাহান্নামের সাথে আবহাওয়া জারি করে দাও, কিয়ামত পর্যন্ত এইভাবে ভোগ করতে থাকবে।
আল্লাহ করবেন, তাকে জাহান্নামের আগুনের পোশাক তাকে করায় দাও, কবরের ভিতরে আগুনের বিছানা বিছায়া দাও, কবরের সাথে আর জাহান্নামের সাথে আবহাওয়া জারি করে দাও, কিয়ামত পর্যন্ত এইভাবে করতে থাকবে।
এই জন্য রমজানটা আমাদের জন্য গনিমত এসেছিল।
এই জন্য রমজানটা আমাদের জন্য গনিমত এসেছিল।
এই গনিমতকে যারা খেয়ানত করেছি তাদের চাইতে কপাল পোড়ায় পৃথিবীতে আর কেউ হতে পারে না।
এই গনিমতকে যারা খেয়ানত করেছি তাদের চাইতে কপাল পোড়ায় পৃথিবীতে আর হতে পারে না।
এই জন্য সামনে যেহেতু আরো দুই দিন আছে, খাট খাটি দিলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করব, এমনভাবে তওবা করব যে তওবা করলে রব আমাদের প্রতি খুশি হয়ে যাবেন।
এই জন্য সামনে যেহেতু আরো দুই দিন আছে, খাটি দিলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করব, এমনভাবে তওবা করব যে তওবা করলে রব আমাদের খুশি হয়ে যাবেন।
যেইভাবে তওবা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পিছনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন।
তওবা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পিছনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা যেইভাবে তওবা করেছিলেন আমরাও সেইভাবে তওবা করব।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা যেভাবে তওবা করেছিলেন আমরাও সেইভাবে তওবা করব।
এক মিনিটে বলে দিচ্ছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা কিভাবে তওবা করতেন।
বলে দিচ্ছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা কিভাবে তওবা করতেন।
মুসলিম শরীফের চার হাজার দুইশত তিরাশি নম্বর হাদিসের ভিতরে একটি ঘটনা উল্লেখ করা হয়েছে।
মুসলিম শরীফের চার হাজার দুইশত তিরাশি নম্বর হাদিসের ভিতরে করা হয়েছে।
একজন নারী কিভাবে তওবা করেছিল।
একজন নারী কিভাবে তওবা করেছিল।
গামিদি গোত্রের একজন নারী নবীজির কাছে আগমন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর, শয়তানের ধোকায় পড়ে আমি জিনা করেছি, আমার পেটের ভিতরে জিনার বাচ্চা, আপনি আমাকে হত্যা করে ফেলুন, জিনার শাস্তি আমাকে দেন।
একজন নারী নবীজির কাছে আগমন করলেন, ইয়া রাসূলুল্লাহ, শয়তানের ধোকায় পড়ে আমি জিনা করেছি, আমার পেটের বাচ্চা, আপনি আমাকে হত্যা করে ফেলুন, জিনার শাস্তি আমাকে দেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ ফিরায় নিলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে নিলেন।
ওই নারী সাহাবী আবার সামনের দিকে গেলেন।
ওই নারী সাহাবী আবার সামনের দিকে গেলেন।
এইভাবে তিনবার মুখ ফিরে নেওয়ার পরে নবীজি বললেন, তোমার পেটের ভিতরে কি বাচ্চা আছে?
এইভাবে তিনবার মুখ ফিরে নেওয়ার পরে নবীজি বললেন, তোমার পেটের ভিতরে বলে হ্যাঁ।
বলে হ্যাঁ। এবার বাচ্চা খালাস হওয়ার পরে তুমি আইসো।
বাচ্চা খালাস হওয়ার পরে আইসো।
বাচ্চা যখন খালাস হয়ে গেল তখন ওই নারী নবীজির দরবারে আসলো, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে, এবার তো আমাকে আপনি পবিত্র করবেন, জিনার শাস্তি আমাকে দান করবেন।
বাচ্চা যখন খালাস হয়ে গেল তখন ওই নারী নবীজির দরবারে আসলো, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চা নষ্ট হয়েছে, এবার তো আমাকে আপনি পবিত্র করবেন, জিনার শাস্তি আমাকে দান করবেন।
নবীজি বললেন, এই যে বাচ্চাটা, এই বাচ্চাটাকে তো দুই বছর আড়াই বছর দুধ পান করানোর দায়িত্ব তোমার, যাও তুমি দুধ পান করায় নাও।
নবীজি বললেন, এই যে বাচ্চাটা, এই বাচ্চাটাকে দুই বছর আড়াই বছর দুধ পান তোমার, যাও পান করায় নাও, দুধ পান করার মুদ্দাত যখন শেষ হয়ে যাবে তখন আমার কাছে আসবা।
দুধ পান করার মুদ্দাত যখন শেষ হয়ে যাবে তখন তুমি আমার কাছে আসবা। যখন মুদ্দাত শেষ হয়ে গেল তখন নবীজির কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই দেখেন আমার বাচ্চা, আমার বাচ্চাটা এখন অন্য খাবার গ্রহণ করেছে, অন্য খাবার খাইতে পারে, এবার তো আমাকে তওবা করার সুযোগ দিবেন।
যখন শেষ হয়ে গেল তখন নবীজির কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দেখেন আমার বাচ্চা, আমার বাচ্চাটা এখন অন্য খাবার গ্রহণ অন্য খাবার খাইতে পারে, এবার তো আমাকে তওবা করার সুযোগ দিবেন।
ওই নারী যদি ইচ্ছা করত, আল্লাহর কাছে যদি খাটি দিলে কান্নাকাটি করত, আল্লাহ পাক ক্ষমা করে দিতেন।
ওই নারী যদি ইচ্ছা করত আল্লাহর কাছে খাটি কান্নাকাটি করত, আল্লাহ পাক ক্ষমা করে দিতেন।
কিন্তু ওই নারী চিন্তা করছে, হায় রে, যদি দুনিয়াতে ক্ষমা না পাই, দুনিয়াতে যদি আমার শাস্তি হয়ে যায়, তাহলে তো পরকালে আমার শাস্তি হবে না।
কিন্তু ওই নারী চিন্তা করছে, হায় রে, ক্ষমা না পাই, দুনিয়াতে যদি আমার শাস্তি হয়ে যায় তাহলে তো পরকালে আমার শাস্তি হবে না।
এই জন্য নবীর দরবারে এসে বলে, ওগো নবী, আমার বাচ্চা এখন অন্য খাবার গ্রহণ করতে পারে, আবার আমাকে আপনি আমাকে জিনার শাস্তি দেন, আমাকে পবিত্র করে ফেলুন।
এই জন্য নবীর দরবারে এসে বলে, নবী, আমার বাচ্চা এখন অন্য খাবার গ্রহণ করতে পারে, আবার আমাকে জিনার শাস্তি দেন, করে ফেলো।
এবার নবীজি বললেন, একজন সাহাবীকে ওই নারীর সন্তানের দায়িত্ব দিয়া দিলেন, আর তাকে বললেন তাকে গলা পর্যন্ত মাটির মধ্যে পুঁতে ফেলো।
এবার নবীজি বললেন, একজন সাহাবীকে ওই নারীর সন্তানের দায়িত্ব দিয়া দিলেন, আর তাকে বললেন তাকে গলা পর্যন্ত মাটির মধ্যে ফেলো।
মাটির মধ্যে পুঁতে ফেলার পরে পাথর নিক্ষেপ শুরু হয়ে গেল।
মাটির মধ্যে পুঁতে ফেলার পরে পাথর হয়ে গেল।
হযরতে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই নারীর মাথা বেদ করে একটা পাথর নিক্ষেপ করলেন, মাথাটা ফেটে ওই নারীর মাথা থেকে রক্তের ছিটাটা হযরতে খালেদ বিন ওয়ালিদের শরীরে এসে পৌঁছে গেল।
হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা ওই নারীর মাথা বেদ করে একটা পাথর নিক্ষেপ করলেন, মাথাটা ফেটে ওই নারীর মাথা থেকে রক্তের ছিটাটা হযরত খালেদ বিন ওয়ালিদের শরীরে এসে পৌঁছে গেল।
হযরতে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিরস্কার করে ওই নারীকে বলতেছে, মাহালান, তিরস্কার করে বলতেছে, তোর মতো অপদার্থ, তোর মতো নিমন খারাপ মহিলার রক্ত আমার শরীরের মধ্যে এসে পড়ল।
হযরত খালেদ রাদিয়াল্লাহু তাআলা তিরস্কার করে ওই নারীকে বলতেছে, মাহালান, তিরস্কার করে বলতেছে, তোর মতো অপদার্থ, তোর মতো খারাপ মহিলার রক্ত আমার শরীরের মধ্যে এসে পড়ল।
নবীজি বললেন, মাহালান ইয়া খালেদ, হে খালেদ থেমে যাও, সাবধানে ইয়া খালেদ, ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ও খালেদ, নবীজি বলতেছেন, আল্লাহর কসম, যেই রবের কাছে আমার জান, লাকাদ তাবাত তাওবাতান লাউ তাবাহা সাহিবু মাকসিন লা গুফিরা লাহু।
বললেন, মাহালান ইয়া খালেদ, হে খালেদ থেমে যাও, সাবধানে ইয়া খালেদ, ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ও খালেদ, বলতেছেন আল্লাহর কসম, রবের কাছে আমার জান, লাকাদ তাবাত তাওবাতান লাউ তাবাহা সাহিবু মাকসিন লাহু।
এই নারী যেই তওবা করেছে, এই তওবাটা যদি কোনো চরম জালিম একটা কবিলার মধ্যে দিয়ে দেওয়া হয়, তাহলে ওই নারীর তওবাটার এত পাওয়ার, ওই জালিম পুরা কবিলাকে আল্লাহ ক্ষমা করে দিবেন।
এই নারী যেই তওবা করেছে, এই তওবাটা যদি জালিম একটা কবিলার মধ্যে দিয়ে দেওয়া হয়, তাহলে ওই নারীর তওবাটার এত পাওয়ার, ওই জালিম পুরা কবিলাকে আল্লাহ।
সুবহানাল্লাহ। সুতরাং সেভাবে গুনাহ থেকে আমাদেরকে খাঁটি দিলে তওবা করে আল্লাহর কাছে তওবা করে আমাদেরকে ফিরে আসতে হবে, তাহলে এই রমজানটা আমাদের জন্য সার্থক হবে, তাহলে এই জুমাতুল বিদাটা আমাদের জন্য সার্থক হবে।
সেভাবে গুনাহ থেকে আমাদেরকে খাঁটি দিলে তওবা করে আল্লাহর কাছে তওবা করে আমাদেরকে ফিরে আসতে হবে। তাহলে এই রমজানটা আমাদের জন্য সার্থক হবে, তাহলে এই জুমাতুল বিদাটা আমাদের জন্য সার্থক হবে।
সুতরাং এই জুমাতুল বিদা থেকে আমাদেরকে প্রতিশ্রুতি নিতে হবে, আমরা জীবনে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিব না, শরীয়তে পর্দা করা ফরজ আমরা ছেড়ে দিব না, শরীয়তে হালাল খাওয়া ফরজ আমরা হালাল বর্জন করব না, শরীয়তে সুদ খাওয়া হারাম সুতরাং হারাম আমরা গ্রহণ করব না।
সুতরাং এই জুমাতুল বিদা থেকে আমাদেরকে প্রতিশ্রুতি নিতে হবে, আমরা জীবনে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিব না, শরীয়তে পর্দা করা ফরজ আমরা ছেড়ে দিব না, শরীয়তে হালাল খাওয়া ফরজ আমরা হালাল বর্জন করব না, শরীয়তে সুদ খাওয়া হারাম, সুতরাং হারাম আমরা গ্রহণ করব না।
অর্থাৎ ইসলামের পরিপূর্ণ বিধান আমরা জীবন ব্যবস্থা মেনে চলব।
অর্থাৎ ইসলামের পরিপূর্ণ বিধান আমরা জীবন ব্যবস্থা মেনে চলব।
মৃত্যু পর্যন্ত যদি ইসলামের জীবন ব্যবস্থা মেনে চলতে পারি, এই দুনিয়াটাও আমাদের জন্য সুখময় হবে এবং পরকালও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের মেহমান বানায়া দিবেন।
মৃত্যু পর্যন্ত যদি ইসলামিক জীবন ব্যবস্থা মেনে চলতে পারি, এই দুনিয়াটাও আমাদের জন্য সুখময় হবে এবং পরকালও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের মেহমান বানায়া দিবেন।
আল্লাহ পাক যেন আমাদের সবাইকে কবুল করেন, আমরা সকলে পড়ছি আমিন।
আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করেন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।